মব জাস্টিস এখনও অব্যাহত রয়েছে বাংলাদেশে। উচ্ছৃঙ্খল কিছু জনগণ আইন নিজের হাতে তুলে নিচ্ছে। কবে যে আইন শৃঙ্খলা বাহিনী তা ফুল পুরো নিয়ন্ত্রণ নেবে দেশের শান্তিরক্ষাকামী জনগণকে। কুষ্টিয়ার কুষ্টিয়ায় কার্যালয়ে ঢুকে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা, এটা নিঃসন্দেহে একটি অপরাধমূলক কাজ। অপরাধী যেই যেই হোক না কেন তাকে আইনের আওতায় আনতে হবে। তাকে গুলি করে মারার অধিকার সাধারণ জনগণের নেই। কুষ্টিয়ার দৌলতপুরে ইউপি চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগ নেতা নঈমুদ্দিন সেন্টু পঞ্চান্ন বয়সকে গুলি করে হত্যা করা করেছে সন্ত্রাসীরা। সোমবার তিরিশে সেপ্টেম্বর বারোটার দিকে উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সে তার নিজ কার্যালয়ে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সেন্টু চেয়ারম্যান প্রতিদিনের মতো নিজ কার্যালয়ে কাজ করছিলেন। এ সময় আট দশ জন দুর্বৃত্ত মোটরসাইকেলে এসে সরকারি চেয়ারম্যানের কক্ষে প্রবেশ করে। তখন গোলাগুলি শব্দ শোনা যায়। এরপর আমরা চেয়ারম্যানকে মৃত অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখি। ফিলিপনগর ইউপি চেয়ারম্যান নইমুদ্দিন সেন্টুর ভাতিজা শিহাব কুমার সরকার জানান, এলাকার একটি পক্ষের সাথে বেশ কিছু বিষয় নিয়ে চেয়ারম্যানের মতপার্থক্য দীর্ঘদিন যাবৎ চলছিল। তারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে তিনি দাবি করেছেন। দৌলতপুর থানার ওসি মাহবুবুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সেখানকার পরিস্থিতি থমথমে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে বলে জানা গেছে।